প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের এপিসোডে আমি তোমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের প্র্যাকটিক্যালের সলিউশনটা দিয়ে দিব অ্যান্ড তোমাদের প্র্যাকটিক্যাল রিলেটেড যত প্রশ্ন আছে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিব। তো আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয়ের প্র্যাকটিক্যালের সলিউশনগুলো আপলোড দেওয়া হচ্ছে। অলরেডি চারটা ভিডিও আপলোড হয়ে গেছে অ্যান্ড এটা হচ্ছে ফার্স্ট নাম্বার ভিডিও, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা বিষয়ের ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিক্যালের সলিউশনগুলো আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তো তারই ধারাবাহিকতায় আজকে নিয়ে আসছি হচ্ছে হায়ার ম্যাথ প্রথম পত্র প্র্যাকটিক্যালের সম্পূর্ণ সলিউশন। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে আমরা ইন্ডেক্স লিখব, প্রত্যেকটা ইন্ডেক্সে আমরা যতগুলো এক্সপেরিমেন্ট করব প্রত্যেকটা এক্সপেরিমেন্টের নাম দিয়ে দিব। তো আমরা হায়ার ম্যাথ প্রথম পত্রের জন্য আমরা বারোটা এক্সপেরিমেন্ট রাখছি, বোর্ড থেকে বারোটাই দেওয়া হয়েছে, যে কোনো বোর্ডের জন্য এই বারোটা করলেই এনাফ। তো প্রথমেই এখানে আমরা এক্সপেরিমেন্টের নাম দিয়ে দিব, দেন হচ্ছে যে এক্সপেরিমেন্টটা যে পৃষ্ঠা লিখেছি সামনে পৃষ্ঠা নাম্বার দিয়ে দিব, দেন হচ্ছে এর আগে হচ্ছে ডেটটা দিয়ে দিব, অর্থাৎ যে তারিখে আমরা এক্সপেরিমেন্টটা করছি ওই তারিখ দিয়ে দিব। তোমরা প্রত্যেকটা এক্সপেরিমেন্ট একটা এক্সপেরিমেন্ট পর থেকে আরেকটা এক্সপেরিমেন্টের যে তারিখ এটার ব্যবধান সাত দিন দিয়ে দিবা, অর্থাৎ প্রথম এক্সপেরিমেন্টটা যে তারিখে দিবা পরেরটা সাত দিন পরের তারিখ দিবা। এভাবে তোমরা হচ্ছে ক্রমান্বয়ে তারিখগুলা সাজিয়ে দিবা। একদিনে দুই তিনটা এক্সপেরিমেন্ট, মানে একটা ডেটে দুই তিনটা এক্সপেরিমেন্ট দেওয়ার দরকার নাই। তো প্রথমে ইন্ডেক্সটা এভাবে লেখার পরে প্রথম পৃষ্ঠায় আমরা চিত্র দিয়ে দিব। তো এখানে তোমাদের চিত্রটা যদি বুঝতে অসুবিধা হয় কোনো সমস্যা নাই, আমি তোমাদেরকে হচ্ছে চিত্রের জন্য আলাদা একটা পিডিএফ দিয়ে দিব, ওখান থেকে তোমরা চিত্রটা ডাউনলোড করে ওখান থেকে ভালোভাবে তোমরা দেখে চিত্রটা আর্ট করতে পারবা। তো চিত্রের পরে আমরা লেখা শুরু করব। প্রথম পৃষ্ঠা দেখতে পাচ্ছ উপরে আমরা এক্সপেরিমেন্ট নামটা দিয়ে দিব, দেন হচ্ছে সামনে এক্সপেরিমেন্ট নং অ্যান্ড হচ্ছে এক্সপেরিমেন্টের পেজ নংটা দিয়ে দিব। দেন হচ্ছে আমরা লেখা শুরু করব মূল তত্ত্ব দিয়ে। তো এটা হচ্ছে আমি তোমাদেরকে লাইন বাই লাইন পড়ে শোনাতে পারবো না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যদি প্রত্যেকটা লাইন ইন্ডিভিজুয়ালি পড়তে যাই। তো এরপরে দেখতে পাচ্ছ উপকরণটা দিয়ে দিব, আমাদের যে যে উপকরণগুলো প্রয়োজন হয়েছে এগুলা দিয়ে দিব। দেন হচ্ছে কার্যপদ্ধতি, এরপরে হচ্ছে ফল সংকলন। তো আমি যেভাবে যেভাবে লিখছি তোমরা যদি হুবহু এভাবে লিখতে পারো তোমরা অবশ্যই পঁচিশে পঁচিশ সর্বোচ্চ মার্কসটা তোমরা পেয়ে যাবা। সো এরপরে হচ্ছে ফলাফল, দেন হচ্ছে সতর্কতা। সতর্কতার এখানে আমরা দুইটা পয়েন্ট দিয়েছি। তো এরপরে আমাদের হচ্ছে মোটামুটি প্রথম এক্সপেরিমেন্টটা এখানে শেষ। দেন হচ্ছে আমরা দুই দুই নাম্বার এক্সপেরিমেন্টের জন্য আমাদের যে চিত্র, চিত্রটা এখান থেকে দিয়ে দিব। আশা করি চিত্রটা এখানে বোঝা যাচ্ছে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমাদের জন্য পিডিএফ পিন কমেন্টে অ্যান্ড হচ্ছে ডিসক্রিপশন বক্সে পিডিএফের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। এরপর দেখতে পাচ্ছ দুই নাম্বার এক্সপেরিমেন্ট, তোমরা প্রথমে এক্সপেরিমেন্টের নামটা দিয়ে দিবা। এখানে দুই নাম্বার এক্সপেরিমেন্টের নাম হচ্ছে শীর্ষবিন্দুর স্থানাঙ্কের মাধ্যমে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, অর্থাৎ তোমাদের শীর্ষবিন্দুর যে স্থানাঙ্কগুলো আছে এগুলা দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফলটা কীভাবে নির্ণয় করবা, খুবই ইজি একটা সূত্র। তো এটা এখানে পুরোপুরি এক্সপ্লেন করা আছে, তোমরা পরীক্ষণের নাম দিয়ে দিবা। দেন হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। তো এরপরে দেখতে পাচ্ছ স্থানাঙ্কগুলোকে এক্স ওয়ান এক্স টু এভাবে নাম দিয়ে এখানে বোঝানো হচ্ছে। এরপরে দেখতে পাচ্ছ উপকরণ, কি কি উপকরণ লাগছে, এখানে উপকরণের নামগুলো দেওয়া আছে। দেন হচ্ছে কার্যপদ্ধতি, কার্যপদ্ধতির এখানে হচ্ছে চারটা পয়েন্ট দেওয়া আছে, তোমরা প্রত্যেকটা পয়েন্ট লেখার চেষ্টা করবা। দেন হচ্ছে ফল সংকলন, এরপরে হচ্ছে এবিসি এর ক্ষেত্রফল, অর্থাৎ এখানে একটা নির্দিষ্ট মান দিয়ে ক্ষেত্রফলটা বের করে দেখানো হয়েছে। অর্থাৎ আমরা চিত্রের মধ্যে যে স্থানাঙ্কগুলো দিয়েছি সেই স্থানাঙ্কগুলো দিয়ে কিন্তু আমরা ক্ষেত্রফলটা বের করেছি। দেন হচ্ছে ফলাফল, ত্রিভুজের ফলাফল বের হয়েছে ছয় বর্গ একক। দেন হচ্ছে সতর্কতা দেওয়া আছে, সতর্কতার এখানে দুইটা পয়েন্ট দিয়েছি, তোমরা দুইটা পয়েন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবা। তো এরপর আমরা যাব হচ্ছে তিন নাম্বার এক্সপেরিমেন্টে। তো তিন নাম্বার এক্সপেরিমেন্টের তোমরা এখানে চিত্রটা দিয়ে দিবা, যেভাবে আর্ট করছি এভাবে দেওয়ার ট্রাই করবা। বুঝতে অসুবিধা হলে জানাবা, আমি তোমাদের চিত্রের জন্য পিডিএফ রাখছি, তোমরা পিডিএফ থেকে সহজে বুঝতে পারবা। আচ্ছা, এরপরে হচ্ছে সরল রেখার সমীকরণের লেখচিত্র অঙ্কন। তো এটা হচ্ছে তিন নাম্বার এক্সপেরিমেন্ট, মূল তত্ত্ব দিয়ে শুরু করবা। দেন হচ্ছে মূল তত্ত্বের পরে হচ্ছে কার্যপদ্ধতি। তো কার্যপদ্ধতি শেষ হলে এরপরে হচ্ছে ফলাফল, ফলাফলের পর সতর্কতা, সতর্কতার এখানে দুইটা পয়েন্ট দিব। তো তোমরা পয়েন্টগুলো দেখে নিবা, দেখে দেখে লিখবা। তো তোমরা যারা এইচএসসির প্রিপারেশন নেওয়ার জন্য তোমরা এক্সপেরিমেন্টগুলো লিখতে পারো না, তোমরা অন্য কাউকে দিয়ে এক্সপেরিমেন্টগুলো করাতে চাও, তোমরা আমাদের সোশ্যাল সাইটগুলোতে নক দিতে পারো। আমাদের বিভিন্ন এক্সপার্ট আছে, তারা তোমাদেরকে প্র্যাকটিক্যালগুলো করে দিবে। অ্যান্ড তুমি বাংলাদেশের যে প্রান্তে থাকো না কেন কোনো সমস্যা নাই, তোমাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। তো তুমি চাইলে আমাদের থেকে প্র্যাকটিক্যাল খাতা করে নিতে পারো। তো এটা হচ্ছে চার নাম্বার এক্সপেরিমেন্টের জন্য চিত্র। দেন হচ্ছে লেখচিত্র হতে সরল রেখার সমীকরণ নির্ণয়, এটা হচ্ছে তোমাদের চার নাম্বার এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্টের নামটা দিয়ে দিবা। দেন হচ্ছে মূল তত্ত্ব দিয়ে শুরু করবা, মূল তত্ত্বের পরে কার্যপদ্ধতি দিয়ে দিবা। কার্যপদ্ধতির এখানে আমরা তিনটা পয়েন্ট লিখবো। এরপরে ফল সংকলন দিয়ে দিবা। দেন হচ্ছে ফলাফল নির্ণয় সরল রেখার সমীকরণ ওয়াই সমান সমান root three x plus two. Then হচ্ছে সতর্কতা, সরু করে কাটা পেন্সিল ব্যবহার করতে হবে, বিন্দুগুলো সঠিকভাবে যোগ করতে হবে। দুইটা পয়েন্ট দিয়ে দিয়েছি। তারপর আমরা হচ্ছে আমাদের চার নাম্বার এক্সপেরিমেন্টটাও শেষ। পাঁচ নাম্বার এক্সপেরিমেন্টের জন্য আমরা প্রথমে চিত্রটা দিয়ে দিব। চিত্রের পয়েন্টগুলো আশা করি বুঝতে একটু সমস্যা হচ্ছে, তো সমস্যা নাই, তোমরা পিডিএফটা ডাউনলোড করলেই তোমরা চিত্রটা পেয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর যারা হচ্ছে হায়ার ম্যাথ সেকেন্ড পেপার, তোমরা এক্সপেরিমেন্টগুলো আমাদের চ্যানেল থেকে করতে চাও, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। কারণ আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করো, তুমি প্রথমবার আমাদের ভিডিও দেখার পরে আমাদের রোবোটিক সিস্টেমের মাধ্যমে তোমাকে অটোমেটিক ব্লক করে দেওয়া হবে যদি সাবস্ক্রাইব না করো। কারণ আমরা ভিডিওগুলো অনলি ফর সাবস্ক্রাইবারদের জন্য আপলোড করে থাকি। তো তোমরা যদি প্রথমবার দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা।
তাহলে তোমরা হচ্ছে আমাদের চ্যানেল থেকে প্রত্যেকটা প্র্যাকটিক্যালের সলিউশন দেখতে পারবা। তো এরপরে পাঁচ নাম্বার এক্সপেরিমেন্টের নামটা প্রথমে দিয়ে দিবা, দেন হচ্ছে মূল তত্ত্ব দিয়ে শুরু করবা। তত্ত্ব অথবা মূল তত্ত্ব তুমি যেভাবে লিখো কোনো সমস্যা নাই। এরপরে হচ্ছে কার্যপদ্ধতি, কার্যপদ্ধতির পরে ফল সংকলন, দেন হচ্ছে তোমাদের ফলাফল, ফলাফলের পরে মন্তব্য। তো এখানে আর সতর্কতা দেওয়া হয় না, এখানে আমরা হচ্ছে মন্তব্য দিয়েছি লাস্টে, মন্তব্য দিয়ে আমরা এই এক্সপেরিমেন্টটাও এখানে শেষ করব। দেন পরবর্তী এক্সপেরিমেন্টের জন্য আমরা এখানে চিত্র দিয়ে দিব। তো চিত্রের উপরে তোমরা ফিগার নং দিয়ে দেওয়ার চেষ্টা করবা অ্যান্ড চিত্রের পরের পৃষ্ঠায় আমরা এক্সপ্লেনেশনটা দিয়ে দিব। তো তোমরা এখান থেকে দেখে দেখে এক্সপ্লেনেশনটা হুবহু লিখে নেবা। তো এরপরে দেখতে পাচ্ছ আমাদের এই এক্সপেরিমেন্টটাও মোটামুটি শেষের দিকে। ফলাফল, ফলাফলের পরে সতর্কতা, সূত্র নির্ধারণে সতর্কতা অবলম্বন করতে হবে, দেন হচ্ছে হিসাবে সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই এক্সপেরিমেন্টটাও এখানে শেষ। দেন পরবর্তী এক্সপেরিমেন্টের জন্য চিত্র, চিত্রের পরবর্তী পৃষ্ঠায় আমরা হচ্ছে লেখা শুরু করব। প্রথমে এক্সপেরিমেন্ট নামটা আমরা দিয়ে দিয়েছি X minus A whole square plus হচ্ছে Y minus B whole square সমান সি, সমীকরণে লেখচিত্র অঙ্কন এবং কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয়। আচ্ছা, তো এটা হচ্ছে সাত নাম্বার এক্সপেরিমেন্ট অ্যান্ড পেজ হচ্ছে আট। এরপরে তো পেজ কিন্তু আমরা হচ্ছে ফিগার নং যেখানে অর্থাৎ আমরা চিত্র দিয়েছি সেই পৃষ্ঠা আমরা কাউন্ট করে নেই, যার জন্য পেজ নং এখানে হচ্ছে আট। তো এরপরে তোমরা তত্ত্ব দিয়ে শুরু করবা, তত্ত্ব কমপ্লিট হওয়ার পরে উপকরণ দিয়ে দিবা, দেন পেন্সিল স্কেল, তারপরে হচ্ছে ইরেজার, চক কাগজ, কম্পাস, এরপরে হচ্ছে পর্যবেক্ষণ, দেন হচ্ছে কার্যপদ্ধতি। কার্যপদ্ধতির এখানে আমরা পয়েন্ট আকারে তিনটা পয়েন্ট লিখব। এরপরে হচ্ছে ফলাফল। তো আমি যেভাবে লিখছি এভাবে যদি লিখতে পারো I think তোমরা বেস্ট মার্কটা পেয়ে যাবা। দেন হচ্ছে সতর্কতা, চিত্র অঙ্কনে সরু পেন্সিল ব্যবহার করতে হবে, সতর্কতার সাথে বৃত্তটি আঁকতে হবে। এই দুইটা সতর্কতা দিয়ে দিলে হবে। আমাদের হায়ার ম্যাথের এক্সপেরিমেন্টগুলো মোটামুটি সাইজে কিছুটা ছোট অন্যান্য এক্সপেরিমেন্টের তুলনায়। তো চলো আমরা পরবর্তী এক্সপেরিমেন্টের চিত্রটা দেখে নিই। তো এটা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টের জন্য চিত্র। এরপরে হচ্ছে এখানে আমাদের ব্যাখ্যাটা দেওয়া আছে। তো প্রথমে এক্সপেরিমেন্টের নামটা দিয়ে দিবা, দেন হচ্ছে মূল তত্ত্ব দিয়ে শুরু করবা। তো এখানে আমি পড়াশোনাতে চাচ্ছি না, তোমরা এখান থেকে দেখে দেখে লিখে নাও। যদি কোনো লাইন বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবা, আমি হচ্ছে তোমাকে রিপ্লাইতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে উপকরণ দিয়ে দিবা, আমাদের এক্সপেরিমেন্টটা করার জন্য কি কি উপকরণ প্রয়োজন হয়েছে প্রত্যেকটা উপকরণের নাম এখানে দিয়ে দিবা। এরপর হচ্ছে কার্যপদ্ধতি দিয়ে দিবা। কার্যপদ্ধতির এখানে আমরা দুইটা পয়েন্ট দিব, দুইটা পয়েন্টের মাধ্যমে আমরা কার্যপদ্ধতিটা কমপ্লিট করব। এরপর হচ্ছে ফল সংকলন, এখানে চক আকারে ভাবে লিখবা। এরপর হচ্ছে ফলাফল, নির্ণেয় বৃহত্তম কোণের পরিমাণ, তো এখানে কোণের পরিমাণটা দিয়ে দেওয়া আছে, তো তোমরা এভাবে লেখার চেষ্টা করবা। অ্যান্ড then আমরা চলে যাব হচ্ছে এক্সপেরিমেন্ট নাম্বার এইটে, অর্থাৎ আট নাম্বার এক্সপেরিমেন্টটা গেলে আমাদের আর মাত্র চারটা এক্সপেরিমেন্ট বাকি থাকবে।
তো দেখতে পাচ্ছ ক্ষুদ্রতম কোণ নির্ণয়, কার্যপদ্ধতি, কার্যপদ্ধতির পরে হচ্ছে ফল সংকলন, ফল সংকলনের পরে ফলাফল, ক্ষুদ্রতম কোণের পরিমাণ এখানে দিয়ে দেওয়া আছে। সো এটা হচ্ছে রেডিয়ানে দেওয়া আছে, তো তোমরা এখান থেকে দেখে নিবা, দেখে দেখে করে ফেলবা। আচ্ছা, এটা পরে এটা হচ্ছে নয় নাম্বার এক্সপেরিমেন্টের জন্য চিত্র। তো চিত্রটা I think ভালোভাবে বোঝা যাচ্ছে। এরপরে এটার জন্য এক্সপ্লেনেশন এখানে দেওয়া আছে। প্রথমেই তোমরা এক্সপেরিমেন্টের নামটা দিয়ে দিবা। এক্সপেরিমেন্টের নাম দেওয়ার পরে প্রত্যেকটা এক্সপেরিমেন্ট প্রায় একই, তত্ত্ব দিয়ে শুরু করব, উপকরণ দিয়ে দিব, কার্যপদ্ধতি দিয়ে দিব, ফল সংকলন দিয়ে দিব, দেন হচ্ছে ফলাফল দিয়ে দিব, সতর্কতা থাকলে দিব অথবা মন্তব্য দিয়ে আমরা এক্সপেরিমেন্টটা শেষ করব। I think তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, মোটামুটি প্রত্যেকটা লাইনই ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। সো তারপরেও যদি কোনো লাইন বুঝতে অসুবিধা হয় তোমরা আমাদের সোশ্যাল সাইটগুলোতে জানাবা, আমাদের ফেসবুক পোস্টে, ফেসবুকে গ্রুপে পোস্ট করে জানাবা। অর্থাৎ যে কোনোভাবে তুমি আমাদেরকে জানিয়ে দিলে আমাদের এক্সপার্টরা তোমার কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিবে। আর তুমি হচ্ছে আমাদেরকে দিয়ে প্র্যাকটিক্যালের খাতা সমাধান করাতে চাইলে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, স্বল্প মূল্যে আমাদের থেকে প্র্যাকটিক্যাল খাতা নিয়ে নিতে পারবা। তো এটা হচ্ছে দশ নম্বর এক্সপেরিমেন্ট। তো যেভাবে যেভাবে লিখছি হুবহু লিখার চেষ্টা করবা। প্রথমেই হচ্ছে তোমরা উপরে এক্সপেরিমেন্টের নামটা দিয়ে দিবা। ত্রিভুজের যে কোনো দুইটি কোণের মান এবং এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, স্পিড বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এক্সপেরিমেন্টের নাম দেওয়ার পরে হচ্ছে তোমরা তত্ত্ব, প্রয়োজনীয় সূত্র, আচ্ছা সূত্রটা দিয়ে দিবা এ বাই সাইন এ সমান হচ্ছে B by sine B, then হচ্ছে সি বাই সাইন সি। আচ্ছা, এরপরে হচ্ছে তোমরা উপকরণগুলো দিয়ে দিবা। তো উপকরণের পরে কার্যপদ্ধতি দিয়ে দিবা, যেভাবে যেভাবে লিখছি এভাবে দেওয়ার চেষ্টা করবা। দেন হচ্ছে ফল সংকলন, এটা হচ্ছে তোমরা ছক আকারে যেভাবে দেওয়া হয়েছে এভাবে দেওয়ার চেষ্টা করবা। এরপরে ফলাফল, ফলাফলের পরে তোমরা সতর্কতা দিয়ে এই এক্সপেরিমেন্টটাও শেষ করবা। আমাদের আর মাত্র দুইটা এক্সপেরিমেন্ট বাকি আছে। দেন হচ্ছে আমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের যেই প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালটা মোটামুটি কমপ্লিট। তো হায়ার ম্যাথে মোটামুটি বারোটা এক্সপেরিমেন্ট হলেও এক একটা এক্সপেরিমেন্ট লিখতে আমাদের এক থেকে দেড় পৃষ্ঠার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো যার জন্য এক্সপেরিমেন্ট লিখতে তেমন একটা ফেরা নিতে হবে না, অ্যান্ড এক্সপেরিমেন্টগুলো বেশি বেশিও লিখতে হবে না। আমাদের লাইক হচ্ছে তোমরা পনেরো থেকে ষোলো পৃষ্ঠার মধ্যে এক্সপেরিমেন্টটা পুরো প্র্যাকটিক্যাল খাতাটা কমপ্লিট করে ফেলতে পারবা। তো এগারো নম্বর এক্সপেরিমেন্টের নামটা প্রথমে দিয়ে দিবা। ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণের মান দেওয়া আছে, স্ফীত কোণের মান নির্ণয় করো। তো এগারো নম্বর এক্সপেরিমেন্টের নামটা দিয়ে দিবা। দেন হচ্ছে তোমরা তত্ত্ব দিয়ে শুরু করবা, তারপরে হচ্ছে তোমরা কার্যপদ্ধতি দিয়ে দিবা অ্যান্ড যেভাবে যেভাবে লেখা আছে হুবহু এভাবে এভাবে লিখবা। তো এরপরে শেষে ফল সংকলন, প্রত্যেকটা এক্সপেরিমেন্টে প্রায় সেম। এরপরে ফলাফল দিয়ে শেষ করবা। এই এক্সপেরিমেন্টটাতে আমরা সতর্কতা কিংবা মন্তব্য কিছুই রাখি নাই, ফলাফল দিয়ে এটা আমরা শেষ করছি। দেন হচ্ছে আমাদের লাস্ট এক্সপেরিমেন্ট, এটার পরে আমাদের আর এক্সপেরিমেন্ট নেই, আমাদের higher math first paper practical complete. তো চিত্র দেওয়া আছে। তো লাস্টে আমি তোমাদেরকে আবারও বলে রাখি, তোমাদের যাদের চিত্র প্রয়োজন তোমরা পিডিএফ এর লিঙ্ক পেয়ে যাবা কমেন্ট পিন কমেন্টে অ্যান্ড হচ্ছে ডিসক্রিপশন বক্সে। সো তোমরা ওখান থেকে চিত্রগুলো ডাউনলোড করে নিবা। অ্যান্ড এটা হচ্ছে লাস্ট এক্সপেরিমেন্ট। তো প্রথমে নাম দিয়ে শুরু করবা, এরপরে হচ্ছে মূল তত্ত্ব দিয়ে দিব, দেন হচ্ছে উপকরণ, পেন্সিল, স্কেল, কলম, ক্যালকুলেটর, দেন হচ্ছে ইরেজার। এরপর আমরা কার্যপদ্ধতি দিয়ে দিব। কার্যপদ্ধতি দুইটা পয়েন্টের মাধ্যমে লিখব, সরি কার্যপদ্ধতির এখানে চারটা পয়েন্ট যোগ করা হয়েছে, অর্থাৎ চারটা পয়েন্ট লিখছি আমরা।
দেন হচ্ছে ফল সংকলন, ফল সংকলনের এখানে চক আকারে লিখবো, প্রত্যেকটা এক্সপেরিমেন্টের নিয়ম প্রায় সেম। এরপরে হচ্ছে তোমরা ফলাফল দিয়ে দিবা, যে ক্ষেত্রফলটা বের হয়েছে ক্ষেত্রফলের মানটা বসিয়ে দিবা, এটা হচ্ছে one point zero one eight বর্গ একক। তো আমাদের হায়ার ম্যাথের প্র্যাকটিক্যাল মোটামুটি এখানে কমপ্লিট। বারোটা এক্সপেরিমেন্ট ছিল, প্রত্যেকটা এক্সপেরিমেন্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি কোনো লাইন বুঝতে অসুবিধা হয় তোমরা আমাদের ফেসবুক গ্রুপে কমেন্ট করতে পারো। প্রত্যেকটা সোশ্যাল সাইটের লিঙ্ক আমাদের পিন কমেন্টে দেন হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অ্যান্ড হচ্ছে চ্যানেল অ্যাবাউটে দেওয়া থাকবে। তোমরা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো যারা যারা আমাদের থেকে প্র্যাকটিক্যাল খাতা করিয়ে নিতে চাও তোমরা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবা। স্বল্প মূল্যে তোমরা প্র্যাকটিক্যাল খাতা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবা। আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার না তোমরা মোটে আমাদের ভিডিওগুলো দেখতে পারবে না। সো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটাই তোমার জন্য বুদ্ধিমানের কাজ হবে। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।